ষোলোশো ছয় সালে আজকের দিনে ইরান এবং রোম সাম্রাজ্যের মধ্যে চব্বিশ বছরব্যাপী যুদ্ধ শুরু হয়। পনেরোশো সালে আজকের দিনে ডিউক লুডভিক সোফার্স ইতালির দ্বিতীয় বৃহত্তম শহর এবং লাম্বাদিয়া অঞ্চলের রাজধানী ও প্রধান শহর মিলান জয় করেন। পনেরোশো চুয়ান্ন সালে আজকের দিনে নেদারল্যান্ডের আইন্দহোভেনে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ষোলোশো পঁয়ষট্টি সালে আজকের দিনে প্যারিসের পৃথিবীর প্রথম সাময়িক প্রকাশিত হয়। ষোলোশো একানব্বই সালে আজকের দিনে ইউরোপে সর্বপ্রথম কাগজের মুদ্রা ছাপানো হয়। সতেরোশো উনষাট সালে আজকের দিনে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন মার্থা কস্টিসকে বিবাহ করেন। সতেরোশো একাশি সালে আজকের দিনে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ক্যাপ্টেন বেনেডিক্ট আর্নল্ডের নেতৃত্বে ভার্জিনিয়ার রিচমন্ড বন্দর জ্বালিয়ে দেয় ব্রিটিশ নৌবাহিনী। সতেরোশো বিরাশি সালে আজকের দিনে আমেরিকার গৃহযুদ্ধ, ফ্রান্সের সেনাবাহিনী কর্তৃক ব্রিটিশ সেনানিবাস ব্রিমস্টোনের সেন্ট কিটস অবরোধ। আঠেরোশো নয় সালে আজকের দিনে ওসমানীয় ও ব্রিটিশ সরকারের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। আঠেরোশো চুয়ান্ন সালে আজকের দিনে সান ফ্রান্সিসকোতে স্টিমার বিস্ফোরণে তিনশো মানুষ নিহত হয়। আঠেরোশো সাতষট্টি সালে আজকের দিনে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জোড়াসাঁকো থিয়েটারের উদ্বোধন করা হয়। আঠেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে অস্ট্রিয়ান সংবাদপত্র উইলিয়াম রনজেনের আবিষ্কৃত নতুন ধরনের রশ্মি নিয়ে সংবাদ প্রকাশ করে, যা পরে এক্স রে হিসাবে পরিচিত হয়। উনিশশো সালে আজকের দিনে আইরিশ নেতা জন রেডমন্ড ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেন। উনিশশো দুই সালে আজকের দিনে গহরজানের কণ্ঠের গান দিয়ে কলকাতায় প্রথম গ্রামোফোন কোম্পানি রেকর্ড করে। উনিশশো নয় সালে আজকের দিনে কলম্বিয়া পানামাকে স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো পনেরো সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি বাহিনী ককেসাসে পরাজয় বরণ করে। উনিশশো আঠেরো সালে আজকের দিনে জার্মান ওয়ার্কার্স পিস গঠিত হয়, যা পরে ন্যাৎসি পার্টি হিসাবে পরিচিত হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে জার্মানিতে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি গঠিত হয়। উনিশশো বাইশ সালে আজকের দিনে কাজী নজরুল ইসলামের বিখ্যাত বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে দক্ষিণ স্লাভিয়াতে রাজা আলেকজান্ডারের অভ্যুত্থান। উনিশশো তেত্রিশ সালে আজকের দিনে গোল্ডেন গেট ব্রিজের কাজ শুরু হয়। উনিশশো চৌত্রিশ সালে আজকের দিনে কলকাতার ইডেন গার্ডেনে ভারত ইংল্যান্ড প্রথম টেস্ট ক্রিকেট শুরু হয়। উনিশশো চৌত্রিশ সালে আজকের দিনে কলকাতায় ভয়াবহ হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধে। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে পঞ্চান্নটি জার্মান ট্রাঙ্ক উত্তর আফ্রিকায় পৌঁছায়। উনিশশো একাত্তর সালে আজকের দিনে প্রথম ওয়ানডে ক্রিকেট ম্যাচ মেলবোর্নে অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে জাপানের প্রধানমন্ত্রী তোমিচ মুরায়ামার পদত্যাগ করেন। দু হাজার সালে আজকের দিনে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ বাধে। কলম্বোয় তামিল টাইগার নেতা কুমার পুনামবালাম পুলিশের গুলিতে নিহত হয়।